আসসালামু আলাইকুম, সাজেদ ফার্মে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। তো চলে আসলাম আপনাদের জন্য নতুন আরেকটি ভিডিও নিয়ে। ইনশাআল্লাহ ভিডিওটি খুবই ইন্টারেস্টিং এবং হেল্পফুল হতে চলেছে। আপনারা যারা কোয়েল পাখি পালন করেন, অল্প পরিসরে পালন করছেন বা ব্যবসায়িকভাবে পালন করছেন, বা আপনারা অনেকে আগ্রহী কোয়েল সম্পর্কে জানতে, তারা অবশ্যই ভিডিওটি দেখবেন। ভিডিওটি অনেকটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। আমি 50টি প্রশ্ন এবং উত্তর আপনাদের সামনে তুলে ধরবো, আপনারা অনেক কিছু তথ্য জানতে পারবেন। তো তার আগে যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, যাতে করে সবার আগে ভিডিওগুলো আপনারা দেখতে পারেন। আর যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো চলুন এবার মূল আলোচনায় চলে যাই। আমরা অনেকেই বাণিজ্যিকভাবে পালন করছি বা অনেকে শখে পালন করছি, অনেকেই জানতে আগ্রহী। তো এজন্য আজকে আমি এই প্রশ্ন উত্তর এই ধারাটা আসলে এই ভিডিওটি আমি উপস্থাপন করতে যাচ্ছি আপনাদের সামনে। তো চলুন শুরু করছি। কোয়েল কী ধরনের পাখি? ছোট্ট আকারের 250 থেকে 300 গ্রাম ওজনের ডিম ও মাংস প্রদান করে পাখি। কোয়েল কেন পালন করা হয়? অতি অল্প খরচে, অল্প সময়ে, অল্প জায়গায় ও অল্প খাদ্যে মুরগির তুলনায় অধিক ওজনের ডিম ও মাংস উৎপাদনের জন্য কোয়েল পালন করা হয়। কোয়েলের মাংস ও ডিম খেলে কোনো ক্ষতি হয় কি? না, কোয়েলের ডিম মাংসে কম কোলেস্টেরল ও অধিক আমিষ আছে। একটি মুরগির জায়গায় কতটি কোয়েল পালন করা যায়? প্রায় 8টি কোয়েল পালন করা যায়। বসতবাড়ির ঘরে কতটি কোয়েল পালন করা যায়? প্রায় 10 থেকে 20টি কোয়েল পালন করা যায়। কোয়েলের দৈহিক ওজন কত হারে বাড়ে? অতি দ্রুত হারে। 6 থেকে 7 সপ্তাহে ডিম ও মাংস প্রদানের উপযোগী হয়। কোয়েল বছরে কতটি ডিম দেয়? কোয়েল বছরে 250 থেকে 260টি ডিম দেয়। মুরগির ওজন তুলনামূলকভাবে কোয়েলের চেয়ে কত বেশি? শতকরা হারে কোয়েলের ওজন বেশি। কত দিনে কোয়েলের ডিম থেকে বাচ্চা ফুটে? কোয়েলের ডিম থেকে 17 থেকে 18 দিনে বাচ্চা ফুটে। বাংলাদেশের সব জায়গায় কোয়েল পালন করা যায় কি? বাংলাদেশের আবহাওয়া কোয়েল পালনের খুবই উপযোগী। কোয়েলের রোগবালাই কী রকম? অন্যান্য পোলট্রির তুলনায় খুবই কম। কোয়েল পালতে কী রকম খরচ হয়? মুরগির তুলনায় প্রায় 6 ভাগের 1 ভাগ খরচ হয়। কোয়েলের বাণিজ্যিক পালন কখন শুরু হয়? বাংলাদেশে 1987 থেকে 88 সনে কোয়েলের বাণিজ্যিক পালন শুরু হয়।
এশিয়ার আর কোন কোন দেশে কোয়েল পালিত হয়? এশিয়ার সব দেশে কোয়েল পালিত হয়। পৃথিবীতে কত জাতের কোয়েল আছে? পৃথিবীতে 17 থেকে 18 জাতের কোয়েল আছে। কোন জাতের কোয়েল বিখ্যাত? মাংস ও ডিমের জন্য জাপানের কোয়েল বিখ্যাত। স্ত্রী এবং পুরুষ কোয়েলের পার্থক্য কী? পুরুষের তুলনায় স্ত্রী কোয়েল আকার ও ওজনে বড়। স্ত্রী কোয়েলের ভেন্ট ডিমের আকৃতির। কোয়েল বছরের কোন সময় পালা যায়? অর্থাৎ সব সময় পালা যায় কি? বছরের সব সময় কোয়েল পালা যায়। কোন বয়সের কোয়েলের ডিম থেকে বাচ্চা ফুটানো যায়? কোয়েলের 8 থেকে 10 সপ্তাহ বয়সের ডিম থেকে বাচ্চা ফুটানো যায়। একটি পুরুষ কোয়েলের সাথে কয়টি স্ত্রী কোয়েল রাখলে আশানুরূপ উর্বর ডিম পাওয়া যায়? আপনি 5টি পাখির সাথে 2টি অথবা 3টি পাখির সাথে একটি যদি পুরুষ পাখি রাখেন তাহলে একটা উত্তম ব্যবস্থাপনা হবে, বীজ ডিমের উর্বরতা ভালো থাকবে। স্ত্রী ও পুরুষ কোয়েল একসাথে রাখার কতদিন পর ডিম উর্বর হয়? স্ত্রী ও পুরুষ কোয়েল একসাথে 4 থেকে 5 দিন রাখার পর কোয়েলের ডিম উর্বর হয়। কোয়েল কত বয়সে সর্বোচ্চ ডিম দেয়? 8 থেকে 10 সপ্তাহে 50% এবং 12 সপ্তাহে 80% ডিম পাড়ে। স্বাভাবিক অবস্থায় ডিমের উর্বরতা কত ভাগ? 80 থেকে 85%। ডিম পাড়া শুরুর কতদিন পর বাচ্চা ফোটানো যায়? প্রথম 2 সপ্তাহ পরে। কত বয়সে ডিমের উর্বরতা কমে যায়? 50 সপ্তাহের অধিক বয়সে। কোয়েলের দৈহিক ওজনের কত ভাগ ডিমের ওজন হয়? প্রায় 8%। কত বছরে কোয়েলের খামার লাভজনক হয়? প্রথম বছরের তুলনায় দ্বিতীয় বছরে অধিক হারে লাভবান হওয়া যায়। কোয়েলের ডিমের রং কি? কয়েক জাতের কোয়েলের ডিমের রং সাদা, আর বেশিরভাগ জাতের কোয়েলের ডিমের রং বাদামের সাথে গায়ে ফোঁটা ফোঁটা কালো দাগ থাকে। কোয়েলের ডিমের গড় ওজন কত গ্রাম? 10 থেকে 12 গ্রাম। কি পরিমাণ তাপমাত্রা এবং আর্দ্রতায় ডিম থেকে বাচ্চা ফোটানো যায়? 15.5 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা এবং 80% আর্দ্রতায়।
ফুটানো ডিম কতদিন পর্যন্ত সংরক্ষণ করা ভালো? 7 থেকে 10 দিন পর্যন্ত। ডিম সংরক্ষণের জন্য কি করতে হয়? ফর্মালডিহাইড গ্যাসে 20 মিনিট রাখতে হবে। সব ডিম থেকেই কি বাচ্চা ফুটানো যায়? পরিষ্কার ও জীবাণুমুক্ত ডিম উত্তম। সব ডিম খাওয়ার জন্য সংরক্ষণ করা উচিত কি? না, উর্বর ডিম পচে যাওয়ার সম্ভাবনা থাকে। কোয়েলের ডিম আর মুরগির ডিম ফোটানোর পদ্ধতির মধ্যে কোনো পার্থক্য আছে কি? প্রায় একই।